তো হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এখন সাড়ে ছটার মতো বাজে, দেখো সাড়ে ছটার মতো বাজে। তো কি সুন্দর প্রকৃতিটা, আজকে মনটা ভীষণ খারাপ। তোমার দাদা ভাই চলে যাবে, সকাল সকাল উঠে সমস্ত বাসি কাজকর্ম করলাম। এদিকে এক হাতে সবজি কাটা, রান্না করা, মানে কি আর বলবো, সাড়ে দশটার মধ্যে ট্রেন, ছোটো দিনের বেলা, তো তাড়াহুড়ো করে রান্না করছি। দুই কড়াই চাপিয়ে দিয়েছি, এদিকে ভাত হয়ে গেছে, ডাল সম্বার দিচ্ছি, শাক ভাজা করছে। আজকে তো শাক খাবে, আর ওখানে তো শাক পাওয়াই যায় না, রোজ মাছ মাংস এগুলোই খেতে হয়। তোমার দাদা ভাইয়ের বেডিং গোছানো কমপ্লিট হয়ে গেছে, এদিকে স্নানে গিয়েছে তোমার দাদা ভাই। তো মনটা ভীষণ খারাপ, আর কি করবো, যেতে তো হবেই। ভাগ্যিস তোমার দাদা ভাই মাছটা নিয়ে আসলো, বেছে দিয়েছে, কেটে ধুয়ে দিয়েছে, তা আমার রান্না করতে তারা সুবিধা হলো। এদিকে ভাত, গরম ভাত এদিকে ঠান্ডা করতে দিলাম। তোমার দাদা ভাই ভাত নিতে নিয়ে যাবে না, আমি জোর করে দিলাম যে দুপুরে একটু খাবে, ভাত ভাত খাবে, বাঁধাকপির ঘন্ট দিয়ে আর মাছ ভাজা দিয়ে ভাতটা খাবে। রাতে এখন পরোটা আর ঘুগনিটা খাবে। তো জোর করে দিলাম, তো নিবে না, কী আর করবো, তবু তবু তা বকাবকি করলো, তবু জোর করে পাঠিয়ে দিলাম। তো পনির আনতে ভুলে গেছে, তো ছোলা আর কাবলি ছোলা আর আলু দিয়ে একটু মাখা মাখা করে দিচ্ছি। এদিকে যে মামা শ্বশুর ছেলেরা রাসমেলায় আসছিলো, তো বাস আসতে লেট হয়ে, বাস ধরতে পারে না, রাত্রে সাড়ে গত রাত্রে এই বারোটার দিকে আমাদের বাড়িতে আসছিলো। তা আমি তো ঘুমিয়ে পড়েছি, সকাল সকাল ওরাও বাড়ি যাবে, তাই খেতে দিচ্ছি ওদেরকে। তা আস্তে ধীরে খা, বেশি তাড়াহুড়ো করিস না, মামি আবার ফোন করছে যাওয়ার জন্য, তো তাড়াতাড়ি ওদেরকে ভাত দিয়ে দিলাম। এদিকে তোমার দাদাভাইকে একটু চিড়া ভেজে দিলাম। তো যাই হোক, চায়ের সঙ্গে একটু মানে টাইম পাস করতে পারবে, তিন দিনের ট্রেন, তাই না বলো। এদিকে যেটা তোমার দাদাভাই টিফিন গোছানো কমপ্লিট হয়ে গেছে, আমারও রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো তোমার দাদাভাই এখন যাবে, তো কী করবো বলো, যেতে তো হবে, কাজ তো করতে হবে, তাই না? সংসারটা কে চালাবে, কে দেখবে? তাই যাক, ভগবান আশা করি শরীর যেন ভালো থাকে, ভালো করে কাজকর্ম করতে পারে, এটাই তোমাদের আশীর্বাদ। আর কি, যেতে যেতে তো হবে। এখানে এখন থেকে আমাদের ডিউটি শুরু হলো, মামের ডিউটি শুরু হলো, একা হাতে রান্না বান্না, বাজার ঘাট করা, তাই না? কত একা থাকা যে কত যে মানে কি বলবো, কত যে কষ্ট, সেটা একমাত্র ভগবানের যে আমার যে মাথার মধ্যে হাত বুলিয়ে দিচ্ছে যে ভালো থাকো, মেয়ে মেয়ের প্রতি ধ্যান রাখবে, আমাকে এভাবে বলে যাচ্ছে। তো ওই যে ওর বন্ধুরা আসছে, বন্ধুদের সঙ্গে একসাথে যাচ্ছে ওরা, কী করবো তাই না, যেতে তো হবে, আর কি করার করার আছে। তো এইদিকে শর্টকাটে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, ক্ষেত দিয়ে যাচ্ছে, ট্রেন চলে গেলে মুশকিল হয়ে যাবে। আমি তাই বলছি যে এইদিকে শর্টকাটে চলে যাই, এদিকে গিয়ে টোটোতে উঠবে আর কি। এই তো তো যেতে যেতে বলছে যে ভালো থেকো, সুস্থ থাক, সুস্থ থাকবে, খাওয়া দাওয়া ঠিক মতো করবে, খাওয়া দাওয়া কোনো কিছু ইস্যু করবে না।
তো কী করব, যাবে। আমি বলছি যে আর কটা দিন থাকো, তো চলে যাচ্ছে, না যায় দেরি হয়ে গেল, মেয়ের বার্থডের অপেক্ষায় ছিল, না হলে ওর বাবা চলেই যেত। তা কী করবো, তো যাক আর কি, না কাজ তো করতেই হবে। এর তো আমি জানলার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছি কতটা দূর দেখতেই পারি, তারপরে চলে গেল। আর কি, আবার কবে আবার দেখা হবে, সেই এক বছর পরে দেখা হবে। বলছে যে আবার সামনের বার্থডেতে আসবো মেয়ের। মেয়েকে বলছে মেয়ে মাম ভালো করে পড়াশোনা করবে, এর তো মেয়েকে মেয়েকে বলে গেল। আর
আসলাম, তোমার দাদা ভাই তো গেল, তো মেয়ের খিদা পেয়ে গেছে। মেয়ে বলে মা একটু লুচি বানায় দাও, তো তো লুচি বানাই লুচি বানাই দিচ্ছি। এখানে যে লুচি আর একটু ঘুগনি, ঘুগনি বেঁচে রয়েছে, তো ঘুগনি দিব, মেয়ে লুচি আর ঘুগনি খাবে। আর তো মানে তোমার দাদা ভাই যাওয়ার পরে আর ক্যামেরা অন করে নেয়, অন করে নিয়ে আস্তে আস্তে যতক্ষণ পারলাম কাজ করলাম, তোমাদের কাছে কিছু শেয়ার করলাম না। তাহলে কোনো মতে রান্নাঘরটা একটু পরিষ্কার করলাম। ওইখানে ওই যে এক গাঁঠি বাসন, তো ওইদিকে যে এক গাঁঠি বাসন পড়ে আছে, এগুলো মাঝামাঝি করবো বাসনগুলো। আর ওইদিকে বিছানাটা কোনো মতো একটু পরিষ্কার করলাম। আজকে আর কিছু কাজ করবো না। তো মেয়েকে একটু লুচি বানাই দিই, খা, খিদা পেয়ে গেছে বলে মেয়ে। এখন কটা বাজে? সাড়ে তিনটার মতো বাজে এখন। তোমার দাদা ভাই এখনই ভিডিও কল করলো যে যাই হোক ভালোভাবে যাচ্ছে, দেখে ভালো লাগলো।
তো মেয়ের খিদে পেয়ে গেছে, তো মেয়েকে বানিয়ে দিচ্ছি, লুচি বানিয়ে দিলাম। মেয়ে খাবে ঘুগনি দিয়ে লুচি খাবে, আর আমি মিষ্টি দিয়ে সে লুচি মিষ্টি দিয়ে লুচি খাবো। চারটা মতো মানে লাড্ডু বেঁচে রয়েছে রুটি, তা চারটা আমি দুটো মেয়ে দুটো খাচ্ছে, খেতে তো হবে। আর মেয়েকে তো দেখতে লাগবে, এখন আমার গার্জিয়ান হচ্ছে আমার মেয়ে, মেয়ের এখন ধ্যান রাখতে লাগবে, তাই না? আর কি চিন্তা করে তো লাভ নেই।